কোনদিন কি হারিয়ে হাট নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা জেথা কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা সেই হয়রান ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায় কোনো পথ যেখানেতে নেই সেখানেই মেলে এক খেয়ে আরেক আশার সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চাই পরস্পর একদিন যেও না হারিয়ে